আলোচ্য rubric delusion sold as if would be, as if would be sold. সে মনে করে তাকে বিক্রি করে দেয়া হবে, যেন তাকে বিক্রি করে দেয়া হবে সেটা সে মনে করে। As if would be sold, যেন তাকে বিক্রি করা হবে, সে বিক্রি হয়ে যাবে, তাকে বিক্রি করা হবে। He would be sold or she would be sold. এই অ্যাজ if মানেই কিন্তু ডিলিউশন। একক ওষুধ হায়োসিয়ামাস। হায়োসিয়ামাসের একটি বিখ্যাত রুব্রিক যে সে মনে করে তাকে বিক্রি করা হবে, তাকে বিক্রি করে দেয়া হবে। এখন এখানে খুব আমাদের ক্লিয়ার হতে হবে, তা না হলে রুব্রিকটাকে আমরা ব্যবহার করতে পারবো না। প্রথম হচ্ছে কে বিক্রি করবে, কাকে বিক্রি করা হবে এবং কেন বিক্রি করা হবে, কি বিক্রি করা হবে। আমরা এগুলো কিন্তু উহ্য, এই ব্যাপারগুলো কোনো উল্লেখ নেই যে কে কাকে বিক্রি করবে। As if he would be sold or she would be sold, আমাদের রুব্রিক হচ্ছে তাই, সে মনে করে যেন তাকে বিক্রি করে দেয়া হবে। এখন একজন সেলার থাকতে হবে, একজন বায়ার থাকতে হবে যে বিক্রি করছে, এবং আমরা পেলাম, মানে কাকে বিক্রি করা হচ্ছে সেটা পেলাম যে হ্যাঁ তাকে বিক্রি করার বিষয়টি কিন্তু কিভাবে দাঁড়ায়, বিক্রি করার জিনিসটা কি, বিক্রি কাকে বলে? অর্থের বিনিময়ে কোনো কিছু বিনিময় করা হয় অর্থের মাধ্যমে। আপনাকে কোনো জিনিস দিলাম, তার বিনিময়ে আপনি আমাকে অর্থ দিলেন, এটা হচ্ছে বিক্রি করা, সাধারণ অর্থ বিক্রির।
এবং খুব স্বীকৃত অর্থ যে আপনার সেই আমলের শব্দ কড়ির বিনিময়ে, কড়ি দিয়ে কিনলাম, হ্যাঁ, সেই কড়ির মাধ্যমে, অর্থের মাধ্যমে, টাকার মাধ্যমে, বা যে নাম করা হোক না কেন, তার মাধ্যমে, তার বিনিময়ে আমি কোনো পণ্য পেলাম এবং মানুষ পেলাম। মানুষেরও বিক্রি হয়, মানুষও বিক্রি করা হয়, জন বিক্রি করা হয়, এবং একটা সময় কৃতদাস হিসেবে মানুষকে বিক্রি করা হতো, এবং এখনও যে হয় না তা নয় কিন্তু, এবং সেটা একটু ভদ্রভাবে হয়। সে ভদ্র কীভাবে হয় সেটা আমরা দেখি। আর আমাদের আলোচ্য জায়গায় হায়োসিমাসকে কেন মনে করে যে তাকে বিক্রি করে দেওয়া হবে? তাহলে প্রথম আমরা পেলাম যে কেউ তাকে বিক্রি করে দেওয়া হবে। তার বিক্রি করা মানে সে তার তো ইচ্ছা তো নেই যে আমাকে বিক্রি করে দেওয়া হবে, সে বিক্রি হতে ডেফিনেটলি চায় না, এবং বিক্রি করার জন্যে কিছু করা হচ্ছে, সলা পরামর্শ করা হচ্ছে, কোনো কৌশল অবলম্বন করা হচ্ছে, কোনো পিছনে দুর্নীতি কাজ করছে, এইগুলো কিন্তু বিক্রি করার বিষয় আসে। কেন বিক্রির একটা জায়গা আপনার ডিকশনারিতে দেখবেন টু চিট আদার, সেই বিষয়টাও রয়েছে কিন্তু। এখন এই জায়গাটা এই চিটিংটা কিভাবে সম্পন্ন হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, তার পিছনে তো কারণ থাকতে হবে। এখন ধরুন কোনো ব্যক্তির, আমরা সেই বহু ব্যবহৃত উদাহরণ হয়েছে ডায়াবেটিস। ইন অ্যালোপ্যাথিক ডিজিজ মানে outlook in allopathic medical science, it is an incurable disease, degenerative disease. Degenerative disease cannot be cured with the help of medicine. ওষুধের দ্বারা ডিজেনারেটিভ ডিজিজ ভালো হয় না। এখন এর জন্যে তারা প্রেসক্রাইব করবে কি, you have to take medicine until death, মৃত্যু না হওয়া পর্যন্ত আপনি যতদিন বেঁচে আছেন আপনাকে এটা চালিয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে। ডাক্তাররা সুন্দর করে শব্দ লিখে দেয় শেষে চলবে, উইদিন ব্রাকেট এটা লেখা থাকে, এটা চলবে, ঠিক এই বিষয় থাকে। এখন ডাক্তার প্রেসক্রাইব করলেন, ডাক্তার কিন্তু ওষুধ তৈরি করছেন না, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। ডক্টর ওষুধ তৈরি করছেন না, ওষুধ তৈরি করছেন ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
অ্যান্ড আমরা এটা কিসের থেকে পাচ্ছি? ফার্মেসি থেকে আমরা এটা কালেক্ট করছি। ওষুধের বিক্রির যে সোর্স জায়গা সাধারণত ধরা হয় সেটা ফার্মেসি। সে ফার্মেসি থেকে আমরা ওষুধ কালেক্ট করছি, কিন্তু প্রোডাক্ট ফার্মেসি করছে না, প্রোডাক্ট করছে ফার্মাসিউটিক্যাল কোম্পানি। খেয়াল করে শুনবেন, আপনাকে বলা হয়েছে কি যে যে ডিজিজ আপনার হয়েছে এটা ইনকিউরেবল ডিজিজ, এটা সারে না, আপনার এই ওষুধ চালিয়ে যেতে হবে। তাহলে কে কাকে বিক্রি করছে? বিক্রি করা হচ্ছে কার কাছে? Doctor is selling you to the pharmaceutical company. আপনাকে তো কিনে নিচ্ছে। কেন? যে আপনাকে ওষুধ কিনতেই হবে,
বিক্রি করার জন্য।
আপনাকে ওষুধ কিনতেই হবে। তার মানেটা হচ্ছে কি, আপনি তার কাছে কেনা হয়ে গেলেন। আপনার জীবনের জন্যে আপনাকে ওষুধ কিনেই যেতে হবে। This is the sense, this is the inner meaning of this rubric. কোন জায়গাটায় এখনো কিন্তু হয়নি। সে জানে যে এই অবস্থা বর্তমানে। কেন জানে? Delusion study after. This is the delusion that he would be sold, as if he would be sold. সে জানছে কিভাবে? Delusion study after. আমাদের রুব্রিক চলে আসছে কিন্তু। স্টাডি মানে কোনো বিষয় সম্পর্কে গভীরভাবে জানা। This is called study, not just reading. এটা শুধু পড়া না, স্টাডি। স্টাডি মানে কোনো বিষয়টাকে গভীরভাবে অনুধাবন করা, বোঝা। This is study. ভিতরে প্রবেশ করা, সেই বিষয়ের মূলে যাওয়া, this is study. তাহলে এই যে তার যে ডিলিউশনটা ডেভেলপ করলো সেটা কিসের পরে? আফটার স্টাডি। যে এটা জানে যে এই অবস্থা, এই this is my disease এবং this is the prognosis, এটা জানা হয় এবং এইটা হচ্ছে তার প্রসিডিওর, এইভাবে আপনাকে ওষুধ খেতে হবে, এই এই করে যেতে হবে। তা স্বাভাবিকভাবে তার মনে এটা চলে আসে, এ তো সারা জীবনের ব্যাপার, এই রোগ মানে সারা জীবন কেনা হয়ে তার কেনা হয়ে গেলাম। এই যে জায়গাটা তার ভিতরে ডেভেলপ করে, যেমন এই রুব্রিক আমরা পেলাম as if he would be sold, সঙ্গে সঙ্গে this is the feeling as if he would be sold. এবং এটা কোথায় জেগেছে? তার স্টাডি জায়গা কোন জায়গাটায়? ইন্টেলেকচুয়াল লেভেলে। ইমোশন লেভেলে কি জাগবে? Fear of being sold.
Fear of being sold, as if he would be sold, now fear of being sold, একেবারে রিলেটেড জিনিস আমরা তার ভিতরে পারছি। আর এই বিষয়গুলো কিন্তু একটা গভীর ষড়যন্ত্রের ব্যাপার। আপনাকে যদি একবার ধরিয়ে দেওয়া হয় যে এটা ইনকিউরেবল ডিজিজ, সারা জায়গায় সার্চে দেখেন এটা কখনোই কোনোভাবে ভালো হয় না, আপনি ওই ধারণায় কিন্তু বদ্ধ হয়ে গেলেন যে এটা কখনোই ভালো হয় না। কিন্তু অল্টারনেটিভ অনেক বিষয় রয়েছে, এখন সত্য উদ্ঘাটিত হচ্ছে। হ্যাঁ, diabetes is a curable disease, ডায়াবেটিসও curable, এবং সেটা যে জানাচ্ছে তারে ফার্মাসিউটিক্যাল কোম্পানি দাবাবার জন্যে উঠে পড়ে লেগেছে।
মাঝে মাঝে তো দেবীর সাথে বললো।
হ্যাঁ, অনেক কিছু ঘটছে। সেই জন্যে এই যে জায়গাটা খুব বিশেষ জায়গা, এই বোঝার জায়গায় আমাদের রুব্রিক রয়েছে হায়োসেমাসের, যে এটা পরবর্তীতে চলে আসে ধীরে ধীরে, যে আমি তো এটা ইয়ে হয়ে যাব, বিক্রি হয়ে যাব, কিন্তু আমাকে খেতে হবে অ্যালোপ্যাথিক মেডিসিন যার সাইড ইফেক্ট রয়েছে, ওটা পয়জন। আমি খেলেই বিভিন্ন দিকে বহু রকমের এক রোগ সারাতে গিয়ে অন্য অন্য রোগে আমি আক্রান্ত হব, আমার সমস্যা দেখা দেবে। এই রুব্রিকগুলো চলে আসছে। Fear of being injured, delusion medicine is poison, delusion medicine is poison, delusion poison he would be. এইগুলো তাই। পয়জন কথার অর্থ হচ্ছে যা আমাকে মেরেও ফেলতে পারে, আমার ক্ষতি করবে, সেটা পয়জন। আর এই কারণে সে কিন্তু ওষুধ খেতে চায় না, রিফিউজ টু টেক মেডিসিন, সে অন্য উপায় খোঁজার চেষ্টা করে। এবং পরবর্তীতে আমরা সেগুলো ধীরে ধীরে চলে আসে। কমপ্লেনিং সাপোজ ইনজুরি অফ, যে এর থেকে আজকে তো এই খেয়ে সমস্যা হচ্ছে, এই কারণেই আমি ভুগছি। আমি আগে তো এই অবস্থাটা ছিল না, ওই ওষুধ খাবার পরের থেকে আমার এই মাথা ঘোরানোটা দেখা দিয়েছে, এই অবস্থা। কমপ্লেনিং সাপোজ ইনজুরি অফ, অনেক কিছু চলে আসে।
তো এই যে জায়গাটা আমরা দেখুন, রুব্রিকটা কি? Delusion body, body parts, hand is bound with chain, hand is bound with chain. সে মনে করে তার হাত শেকলে বাঁধা। হাত মানেটা কি? হাত মানে হচ্ছে ক্ষমতা, ক্ষমতা তার শেকলে বাঁধা, যে আমার আসলে কোনো ক্ষমতা নেই, কিছু করার ক্ষমতা নেই। এইটা শেকলে বাঁধা মানে আইনে বাঁধা, নীতিতে বাঁধা, নিয়মে বাঁধা, যে এই করতে হবে, আমি কিছু করতে পারছি না, দেওয়া যাবে না ওষুধটা, নিয়ম ভঙ্গ করা যাবে না।
নিয়ম ভঙ্গ করা যাবে না।
সেই জন্য এই জায়গাটাই delusion, hand is bound with chain. Chain মানে আইন, চেইন মানে নিয়ম, এইটা আপনাকে প্রতিদিনই খেতে হবে। খুব মারাত্মক জায়গা।
আইনের সাথে গেলে তো আইন ছেড়ে
আর এই যে ভিতরে যে এতদিন ডেভেলপ করলো মেডিকেল সায়েন্স, এত দূর এগিয়েছে, এখনো পর্যন্ত এই করতে পারলো না, এটা এই মানে বলতে পারলো না যে এটা কিউরেবল জিনিস রয়েছে, এটা সারে সমস্ত কিছু, কতকাল চলবে এটা? তাহলে মেডিকেল সায়েন্স মানে আমাদের কি দিচ্ছে, আমাদের দিচ্ছে কি? অন্তত মেডিসিনের ক্ষেত্রে সার্জারিতে অনেক এগিয়েছে, অনেক ডেভেলপ করেছে, কিন্তু যেগুলো ক্রনিক ডিজিজ, ইনকিউরেবল, তার যারা বলছে যে এটা কখনোই সারে না, এখানে মেডিসিনের ক্ষেত্রে ওই প্যালিয়েটিভ সাপ্রেসিভ ছাড়া আর কিছু না। এইগুলো তার ওই স্টাডি। এর ভিতরে কি ধরছে? Delusion debate of being in, debate of being in.
তর্ক বিতর্কের ভিতরে
হ্যাঁ, ভিতরে রয়েছে, তর্ক ভিতরে, ভিতরেই রয়েছে, বিতর্ক রয়েছে, তাহলে মনেই বিতর্ক রয়েছে, এই নিয়ে কথাবার্তা হয়।
নিয়ে এসে ভিতরে
বিতর্ক মানে কি, দুটো পক্ষ থাকে, যে কোনটা যুক্তি, হ্যাঁ যুক্তি দিয়ে একটা কনক্লুশনে যেতে হবে, this is বিতর্ক। এইগুলো হচ্ছে জায়গা। আমরা এটা গেল মেডিসিনের দিকে, আমরা একটা রোগ সংক্রান্ত বিষয়ের কথা বললাম। এবার একটু ভাবার চেষ্টা করি, খুব গরিব কোনো ব্যক্তি তার বিবাহযোগ্যা মেয়ে ঘরে রয়েছে, অর্থকড়ি নেই, অন্যদিকে সেই সরল সহজ মানুষ তার অর্থাৎ কন্যার পিতা তাকে খুব ফুসলিয়ে অর্থের লোভ দিয়ে বা সমস্ত কিছুর প্রলোভন দিয়ে বলা হচ্ছে যে আমার এই ছেলেটাকে বিয়ের ব্যবস্থা করো, কোনো চিন্তা করবে না, তো মেয়ের তো কোনো চিন্তা নেই, তোমারও যা যা লাগে সব আমি ব্যবস্থা করে দেবো, এই অবস্থা তোমার থাকতে হবে কেন, টাকা পয়সা যা লাগে সমস্ত কিছু দিচ্ছি আমি। আপনি মেয়েটার কথা তখন চিন্তা করেন, সে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে জায়গাটায়। এই যখন কথাবার্তা হচ্ছে তখন তার ভিতরে মনে এটি আসবে যে এই যে অর্থ দিয়ে যে আমাকে কিনছে, দিচ্ছে কার কাছে?
পরে ছেলের কাছে
হ্যাঁ, পরের ছেলে সেটা কেমন,
আর বিক্রি করে দিচ্ছে বাবা।
হ্যাঁ বিক্রি করে দিচ্ছে বাবা। এখানে কিন্তু জায়গা আমাদের রুব্রিকগুলো চলে আসছে। Delusion married is going to be, he is going to be, she is going to be married, তার বিবাহ হতে যাচ্ছে, বিয়ে হতে যাচ্ছে।
সে এখন যে ছেলেকে ভালোবাসতো সেটা না করে বাবা লক্ষ্য করে দিয়ে।
ডিলিউশন ওয়েডিং অফ এ, সে বিবাহ হচ্ছে, বিবাহ অনুষ্ঠানের কোনো সে কল্পনা করতে থাকে, তার ভিতরে আছে যে ডিলিউশন ওয়েডিং হবে, WEDDING, wedding মানে বিবাহ অনুষ্ঠান। আর সেই লাস্ট বিখ্যাত rubric delusion seized his, seized মানে আর নড়ার উপায় নেই, বদ্ধ হয়ে গেছে হঠাৎ করে। আপনি সেই ডায়াবেটিস লোকের কথা ভাবেন আর এই মেয়েটার কথা ভাবেন, দেখবেন তার ভিতরে ফিলিং চলে আসছে যে আমি অসহায় হয়েছি দারিদ্র্যের কাছে, টাকা পয়সার কাছে, পরিস্থিতির কাছে, রোগের কাছে আমি এখন বদ্ধ, তাদের নিয়ম নীতির কাছে আমি এখন বদ্ধ, আমি আটকা। কেন? হঠাৎই ধরা পড়েছে তো, আপনার ব্লাড চেক করতে গিয়েই তো হঠাৎ ধরা পড়েছে, এবং সঙ্গে সঙ্গে বলছে কি আপনার তো এখন বাবা ব্লাড সুগার 17, আপনি করেছেন কি একদিন দেখেন নাই আপনি যে এরকম লাগে না। এই this is seized as if. তাহলে আমরা হায়োসিমাসের যে জায়গা খুব লজিক্যালি কিন্তু আমরা ভিতরে চলে যেতে পারি একটা ছোট্ট জায়গা থেকে, একটা পার্শিয়াল জায়গা।
হায়োসিয়েমাসের অনেক অনেক শেড রয়েছে, অনেক অনেক ক্ষেত্র রয়েছে, কিন্তু একটা পার্টিকুলার রুব্রিক দিয়ে যদি আমরা কোনো কেসটাকে, কোনো সিচুয়েশনটাকে, কোনো মেন্টাল স্টেটটাকে আমরা দেখতে চাই এবং সেটি যদি প্রিডোমিনেট করে এই রুব্রিকটা sold as if he would be, তাহলে এর সঙ্গে লিঙ্কড যে রুব্রিক্সগুলো রয়েছে, লজিক্যালি যে রুব্রিকগুলো আসে, সাপোর্টিং যে রুব্রিকগুলো আসে, সেইগুলো হচ্ছে এই যেগুলো আপনার আমাদের খুবই কাজে আসবে ওটা বোঝার জন্যে, গভীরে যাওয়ার জন্যে।
সাপোর্টিংগুলো।
কেন প্রত্যেকটা রুব্রিক প্রত্যেকটা রুব্রিকের সঙ্গে খুব একটা লিঙ্ক রয়েছে সিচুয়েশনের সঙ্গে, যেটা আমাদের কাছে চলে আসে। আমরা সিচুয়েশান দিয়ে সেটা বিবেচনা করতে পারি যে কোন সিচুয়েশনে সে রয়েছে, কোন অবস্থায় যে রয়েছে। সেজন্য আজকের আলোচনাটা এই পর্যন্ত সীমাবদ্ধ, কেননা আমরা ওই লিঙ্কের বাইরে যাব না। আরও প্রচুর প্রচুর শেড রয়েছে, অনেক অনেক জায়গা রয়েছে, কিন্তু যে রুব্রিকগুলো এই রুব্রিকের সঙ্গে আসে, খুব রিলেটেড যে রুব্রিক্স, সেইগুলো নিয়ে আমরা মোটামুটি দেখার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম ছোট্ট জায়গা থেকে, যে সে হায়োসিয়েমাস একক রুব্রিক কিন্তু যে সে মনে করে সে তাকে বিক্রি করে দেয়া হবে, সে বিক্রি হতে যাচ্ছে, as if you'd be sold, তাকে বিক্রি করা হবে, যেন তাকে বিক্রি করা হবে।
আচ্ছা, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে চায় না, বলে যে ডাক্তার বলে তুমি এক্সরে করে আসো, আলট্রাসাউন্ড করে আসো।
সেটা তো ওর সঙ্গে তো আলাদা জিনিস, ওটা তো ওটা ফিয়ার বিট্রেড অফ বিং এর সঙ্গে গেলে আসবে।
এটা কি দিন
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের যে রুব্রিকটা আছে এটা আলাদা জায়গায়, ওই সঙ্গে লিঙ্কড যে রুব্রিকগুলো রয়েছে জাস্ট সেটা আলোচনা করা হলো। একই দাদা যথাযথ বলেছেন কথাটা, এই যে ইনভেস্টিগেশনের জায়গা, কারণ আমি তো ওই পাবো, ডক্টররা যে ইনভেস্টিগেশন করতে পাঠায় আননেসেসারি কিছু ইনভেস্টিগেশন দিয়ে দেয়, কেন সেখানে রয়েছে এত পার্সেন্ট আমি দিলেই তো এত পার্সেন্ট পেয়ে যাব।
আমার টাকা পয়সাগুলো, আমার পয়সা
ফিয়ার বিট্রেড অফ বিং, আর এর সঙ্গে যোগ হচ্ছে এই যে ফিয়ার অফ বিং সোল্ড, এই যে ফিয়ার অফ বিং সোল্ড, হ্যাঁ he would be sold অবশ্যই দাদা
শোল্ডার একটা টার্ম আছে, এর ভেতরের বিষয়
রয়েছে। আমি এখানে কিন্তু লিখে দিয়েছি যে ফিয়ার বিট্রেড অফ বিং।
আর ওই আমার ইনকিউরেবল ডিজিজ হয়েছে, এখন আমার তো বড় ডাক্তারের কাছে যাইতে হবে, সেই মাদ্রাজ ইসে যাইতে হবে।
B T R
তা আমার তো আমি তো সব এবার শেষ হয়ে যাবে, সব
হুম
T R Y.
কেনা বেচা।
হুম হুম হ্যাঁ, সেই ফিয়ার অফ বিং সোল্ড তো ডেফিনেটলি রয়েছে, চলে আসবে।
জায়গা জমি সব বিক্রি করে দিতে হবে, সব সব হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ।